প্রাথমিক তদন্ত থেকে যেটা তদন্তকারীরা জানতে পাচ্ছেন যে মূলত কেতুগ্রামের বাসিন্দা রামকৃষ্ণ, সে ঠিক পূর্ব মেদিনীপুরের হলদিয়া থেকে সে বা হলদিয়ার আশেপাশে কোনো অঞ্চল থেকে এটি কালেক্ট করেছিল বা এটা সংগ্রহ করেছিল এবং তারপর সে বাসে করে চলে আসে কলকাতায়। এবং এই যে কলকাতায় তার যে আসা, তার পেছনে মূলত কারণ হচ্ছে কারোর কাছ থেকেই এত সংখ্যায় গুলি হাতে নেওয়া এবং কলকাতায় এসে আরো কারোর কাছে পৌঁছে দেওয়া, অর্থাৎ মিডলম্যান হিসেবে সে কাজ করছিল এমন একটা সন্দেহ তদন্তকারীদের রয়েছে। তাকে এখনো দফায় দফায় জিজ্ঞাসাবাদ বা জেরার প্রক্রিয়া চালানো হচ্ছে। আজকে আদালতে তাকে পেশ করা হবে। তার কাছ থেকে যে 120টি গুলি পাওয়া গিয়েছে 7.65 mm পিস্তলের এবং 8 mm পিস্তলের, এবং এই যে এত সংখ্যায় গুলি, সেই গুলিগুলো নিয়ে আসা হচ্ছিল কি উদ্দেশ্যে, অর্থাৎ পরিকল্পনা কি ছিল সেটা জানার চেষ্টা চালাচ্ছেন তদন্তকারীরা। আজকে আর কিছুক্ষণের মধ্যেই আদালতে পেশ করা হবে। এবং এই যে গতকাল আমরা দেখেছি যে বাস স্ট্যান্ডে যেখান থেকে উদ্ধার করা হয়েছে, বাস থেকে নেওয়ার সঙ্গে সঙ্গে সাদা পোশাকে থাকা STF এর আধিকারিকরা তারা তাকে পাকড়াও করে এবং সেখানেই সিজারের প্রক্রিয়াও চালানো হয়। সেই জায়গা দেখা যাচ্ছে প্রচুর মানুষের ভিড় থাকে, তার কারণ দক্ষিণবঙ্গের একাধিক বাস স্ট্যান্ড, সেখানে একাধিক জায়গায় জেলায় বাস যায়, উত্তরবঙ্গের বাস যায় এবং সেই জনবহুল অঞ্চলে সেখানে এত সংখ্যায় গুলি নিয়ে তাকে ধরা হয়েছে। এর আগে শিয়ালদাতে আমরা দেখেছি, আনন্দপুর অঞ্চলে আমরা দেখেছি এবং বাইপাসে লাগোয়া আনন্দপুর অঞ্চলে সেখানে পাওয়া গিয়েছিল আগ্নেয়াস্ত্র সহ বেশ কিছু ব্যক্তিকে ধরা হয়। এবং দেখা যায় যে সেই ক্ষেত্রে অন্য স্টেট বা ভিন রাজ্যের একটা যোগ পাওয়া গিয়েছে যে সেখান থেকে নিয়ে আসা হচ্ছিল সেই গুলি বা আগ্নেয়াস্ত্র। এই ক্ষেত্রেও কি ভিন রাজ্যের যোগ রয়েছে সেটা আরো বেশি স্পষ্ট হবে তাকে জেরা যত এগোবে, জেরা যত করা হবে তার সঙ্গে সঙ্গে। আজকে আদালতে STF এর তরফ থেকে কি দাবি করা হয় বা কি গ্রাউন্ডে তাকে গ্রেপ্তার করা হয়েছে, গুলি কোথা থেকে এলো, এই বিষয় নিয়ে কি জানানো হয় সেটাই এখন দেখার।
একেবারে আবির, ধন্যবাদ। একদিকে কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলা, সেখান থেকে 120 রাউন্ড কার্তুজ উদ্ধার হয়েছে, আর তারপর এবার মুর্শিদাবাদের ডোমকল, যেখান থেকে অস্ত্র উদ্ধার হয়েছে। মাঝরাতে তল্লাশি চালিয়ে আগ্নেয়াস্ত্র সমেত দুজন দুষ্কৃতীকে গ্রেফতার করেছে পুলিশ। আমাদের প্রতিনিধি রাজীব চৌধুরী রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, দুজন দুষ্কৃতীকে আগ্নেয়াস্ত্র সমেত গ্রেফতার করা হয়েছে, কি কি অস্ত্র উদ্ধার হয়েছে এদের কাছ থেকে?
কুসুমিতা, দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের কাছ থেকে একটি দেশি মাস্কেট উদ্ধার হয়েছে। এই মাস্কেট এককালে ডোমকলে খুবই প্রচলিত দেশি অস্ত্র হিসাবে একবারে ব্যবহৃত হতো এবং দুষ্কৃতীরা এই মাস্কেট নিয়ে একসময় দাপাদাপি করত। সেই মাস্কেট ফের উদ্ধার হয়, কিন্তু পুলিশের একটা চিন্তার কারণ হয়েছে এই মাস্কেটকে আবার নতুন করে তৈরি হচ্ছে এবং দুষ্কৃতীদের হাতে এই মাস্কেট কেন আসছে সেটা নিয়ে প্রশ্ন রয়েছে। এবং একটি ছোট পিস্তল উদ্ধার হয়েছে এবং গুলি উদ্ধার হয়েছে এবং ধৃত দুজন, একজন ডোমকলের বাসিন্দা আর একজন পার্শ্ববর্তী থানা সাগরপাড়ার বাসিন্দা। ধৃতদের আজকে বহরমপুর আদালতে তোলা হবে এবং তাদের পুলিশ 7 দিনের হেফাজতে নিয়েই এই অস্ত্র কোথা থেকে এসছে এবং কি কারণে এই অস্ত্র ব্যবহার করা তাদের চিন্তা ছিল, না তারা কোনো জায়গায় বিক্রি করার জন্য গেছিল, সবটাই তারা তদন্ত করে দেখবে। যেহেতু গভীর রাতে তাদের এরম ধরা হয়েছে, ফলে তাদের হেফাজতে নিয়ে পুলিশ তদন্ত এগিয়ে নিয়ে যেতে চায়। এবং ফের এই ধরনের মাস্কেট উদ্ধার হওয়ার ফলে ডোমকল একেবারে আপাত ডোমকল বেশ কিছুদিন ধরে শান্ত রয়েছে, সেই ডোমকলকে অশান্ত করার কোনো পরিকল্পনা রয়েছে কিনা সেটাও কিন্তু পুলিশ খতিয়ে দেখছে। কুসুমিতা।
রাজীব, ধন্যবাদ।